প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াল্ড ট্যুর মিশন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ভিন্ন একটা ভিডিও নিয়ে, যার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আমার চ্যানেলের এক বৎসর পূর্ণতা লাভ করেছে। দুই হাজার তেইশ সালের এই দিনে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছিলাম। দীর্ঘ এক বৎসর হাঁটি হাঁটি পা পা করে আপনাদের ভালোবাসায় এবং আন্তরিকতায় আজ গড়ে উঠেছে পাঁচ হাজার ছয়শো তিন জনের বিশাল একটি পরিবার, যে পরিবারের মাঝে আমি শেয়ার করেছি জীবনের অনেক হাসি, কান্না, আনন্দ, বেদনা ও জীবনের গল্পকথা সহ আরও অনেক আরও অনেক কিছু, যার কল্যাণে আমি আপনাদেরকে আরও একটি সুসংবাদ দিতে চাই। সেটি হলো আপনাদের ভালোবাসার ফলে আজ আমার চ্যানেলের পূর্ণতা হয়েছে চার হাজার ঘন্টার মাইলফলক। আমার এত সব প্রাপ্তির মাঝে যাদের অবদান সবচেয়ে বেশি সেটি হলো আপনারা। তাই আপনাদের প্রতি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা ও শ্রদ্ধা। আমি আশা ও প্রত্যাশা করি আপনাদের ভালোবাসা, আন্তরিকতা এবং দোয়ায় আমার চ্যানেলকে নিয়ে যাবে অনেক দূর। তাই আগামী চলার পথে আপনাদের সহযোগিতা, ভালোবাসা ও আন্তরিকতা কামনা করি। আপনাদের এই ভালোবাসা ও আন্তরিকতা আমার আগামী চলার পথকে সুগম করবে এবং পাড়ি দিবে অনেক পথ। তাই আপনাদের ভালোবাসা সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি আমি সামনের দিকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।